তেরো সালে সৃষ্ট শাহবাগে শাহবাগের মবের পরিপূর্ণ বিরোধিতা করেছিল ছাত্রদল। শাহবাগ বিরোধী ঐক্যের অন্যতম নিয়ামক শক্তি হিসেবে আমরা ছাত্রদলকে পাশে পাবো ভেবেছিলাম, কিন্তু শাহবাগ নিয়ে ছাত্রদলের বর্তমান স্ট্যান্ড চরমভাবে প্রশ্নবিদ্ধ। চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজাকার, জামাত শিবির ট্যাগ দিয়ে যারা দেশের নাগরিকদের নাগরিক অধিকার ও মানবিক অধিকারকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলতে থাকবে।
দুই হাজার তেরো সালে শাহবাগে যে ফেসিবাদের যাত্রা শুরু হয়েছিল, ছাত্রদল তার পুরোপুরি বিরোধিতা করলেও বর্তমানে শাহবাগ নিয়ে সেই ছাত্রদলের ভূমিকা প্রশ্নবিদ্ধ। এই দাবি করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাহবাগ বিরোধী ঐক্যের নেতারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজাকার ও জামাত শিবির ট্যাগ দিয়ে নাগরিক ও মানবিক অধিকার ভুলুণ্ঠিত করার চেষ্টাকারীদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন। আঠাশে মে বুধবার রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবহন মার্কেটে আয়োজিত সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণা দেয়া হয়। এর আগের দিন মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শাহবাগ বিরোধী ঐক্যের নেতাকর্মীদের সাথে বাম গণতান্ত্রিক ছাত্র ঐক্যের পৃথক বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে সৃষ্ট অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির বিষয়ে নিজেদের অবস্থান জানাতে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শাহবাগ বিরোধী ঐক্যের আহ্বায়ক রাকিবুল ইসলাম। উপস্থিত ছিলেন ছাত্র মিশনের আহ্বায়ক জি এম সাব্বির, ছাত্র মিশনের সদস্য সচিব জসিম রানা, সাবেক সমন্বয়ক নুরুল ইসলাম শহীদ, বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক মাহফুজুর রহমান প্রমুখ।
দেশের স্বাধীন বিচার হস্তক্ষেপকারী দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চ নামে সৃষ্ট মবের বিরুদ্ধে অবস্থান নিয়ে ও সেই মব ইনজাস্টিসের বিচার দাবি করে শাহবাগ বিরোধী ঐক্যের ব্যানারে রাবিতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়, যেখানে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী বিভিন্ন শিক্ষার্থীবৃন্দ, রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হন। তথাকথিত গণতান্ত্রিক ছাত্র জোটের ব্যানারে বাম শাহবাগী গোষ্ঠী সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে মশাল মশাল মিছিল ডাকে। যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি কিছু সময় দেরিতে শুরু করি। আমরা যখন জানতে পারি ওই কর্মসূচি হচ্ছে না বা দৃশ্যমান নেই এখন পর্যন্ত, তখন আমরা পরিবহন চত্বরের একটি ফাঁকা জায়গায় সমবেত হই। পরিবহন চত্বরে আসার পর সবার উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছিলেন শাহবাগ বিরোধী ঐক্যের বিভিন্ন সংগঠক ও নেতৃবৃন্দ। ঠিক তখনই পেছন থেকে বাম সংগঠনের গুটি কয়েকজন মশালধারী আমাদের শিক্ষার্থীদের রাজাকার, জামাত শিবির বলে বুলিং করে। তারা স্লোগান দিয়ে বারবার মশাল নিয়ে আমাদের দিকে তেড়ে আসে। ইচ্ছে করে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ভিকটিম কার্ড খেলার পুরনো ব্যর্থ প্রচেষ্টা চালায়। এক পর্যায়ে আমাদের লক্ষ্য করে ইট নিক্ষেপ করলে ইট গিয়ে লাগে আমাদের সহযোদ্ধা তারেকের গায়ে। এরপরে মূলত ঘটনার সূত্রপাত ঘটে।
উল্লেখ্য, তাদের পূর্ব ঘোষিত মিছিল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে হওয়ার কথা থাকলে উদ্দেশ্যপ্রণোদিতভাবে তা শুরু হয় শুরু করে সন্ধ্যা আটটা তিরিশ ঘটিকা ঘটিকা নাগাদ। সবাইকে শান্ত করে দিয়ে আমরা যখন অন্যদিকে চলে গেছি, তখন পুনরায় আমরা যে স্থানে ছিলাম সেখানে এসে আমাদের গায়ে পড়ে তারা হাতাহাতি শুরু করেছে। এক পর্যায়ে আমাদের গায়ে জ্বলন্ত মশাল পর্যন্ত ছুঁড়ে মারে লাল বাহিনীর সন্ত্রাসীরা। এতে আমাদের কয়েকজন ভাই আহত হয়েছেন। উভয় পক্ষের বাকবিতণ্ডা ও হাতাহাতি থেকে আমাদের কয়েকজন সংগঠক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সংঘর্ষ এড়ানোর জন্য। কিন্তু আমরা লক্ষ্য করেছি নির্লজ্জভাবে কিছু মিডিয়া লাল সন্ত্রাসীদের পক্ষাবলম্বন করে তাদের উপর শিবিরের হামলা বলে এই প্রোপাগান্ডা ছড়িয়েছে। অথচ আমাদের কর্মসূচিতে শাহবাগ বিরোধী প্রায় সব ধরনের রাজনৈতিক, অরাজনৈতিক সংগঠনের নেতাকর্মী এবং সাংস্কৃতিক সামাজিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। একই সাথে উক্ত ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল ছাত্রদল ও লাল বাহিনীর ফাঁদে পা দিয়ে বিবৃতি ও মিছিল করেছে। তেরো সালে সৃষ্ট শাহবাগে শাহবাগের মবের পরিপূর্ণ বিরোধিতা করেছিল ছাত্রদল। শাহবাগ বিরোধী ঐক্যের অন্যতম নিয়ামক শক্তি হিসেবে আমরা ছাত্রদলকে পাশে পাবো ভেবেছিলাম, কিন্তু শাহবাগ নিয়ে ছাত্রদলের বর্তমান স্ট্যান্ড চরমভাবে প্রশ্নবিদ্ধ। অথচ এই শাহবাগী বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সহ এর অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মীকে ডিহিউম্যানাইজ করে কথিত মানবতা বিরোধী অপরাধের মামলা সাজিয়ে ফাঁসির সম্মতি উৎপাদন করেছিল। শাহবাগে মব ক্রিয়েট করে দেশে হাসিনার ফ্যাসিবাদের বীজ রোপণ করেছিল এই লাল সন্ত্রাসীরা। ইনসাফ ও ন্যায়ের লড়াইয়ে আঞ্জাম দিতে গতকাল রাবিতে সেই শাহবাগ তন্ত্রের বিরুদ্ধে আমরা শাহবাগ বিরোধী ঐক্য একত্রিত হয়েছিলাম। শাহবাগই মূলত হাসিনাকে স্বৈরাচারী হয়ে উঠতে সহযোগিতা করেছে। পাশাপাশি চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজাকার জামাত শিবির ট্যাগ দিয়ে যারা দেশের নাগরিকদের নাগরিক অধিকার ও মানবিক অধিকারকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলতে থাকবে। তবে এই লড়াই হবে আইনি লড়াই, এই লড়াই হবে বিচারিক প্রক্রিয়া স্বচ্ছতার ভিত্তিতে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে পদ্ধতির লড়াই। শাহবাগী সন্ত্রাসী বাহিনী আর কোনোভাবে ক্যাম্পাস তথা বাংলাদেশে যেন অস্থিতিশীল করতে না পারে সে লক্ষ্যে ছাত্রদল, ছাত্র শিবির, শাহবাগ বিরোধী সকল রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনসমূহ একযোগে কাজ করবেন বলে আশা রাখে শাহবাগ বিরোধী ঐক্য। গত রাতের ঘটনায় রেশ ধরে দেশব্যাপী শাহবাগের বিচারের এক দফা দাবি আরও জোরালো হবে বলে আমরা আশাবাদী। শাহবাগের বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়ায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট জোর দাবি জানাই।
যেহেতু যেহেতু শাহবাগের মব জাস্টিসের সবচেয়ে বড় শিকার হয়েছে জামাত শিবির, ফলে খুবই স্বাভাবিক যে তারা এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে। তারা তো শিবির হিসেবে আসে নাই, তারা আসছে শাহবাগ বিরোধী ঐক্য মঞ্চের সদস্য হিসেবে। সহজ কথা এটা।
শিবিররা কি আসতে পারবে না?
আমরা তো না না না।
না না, আমি তো বলছি যে ওখানে শিবির ছিল, তারা আসছে শাহবাগ বিরোধী ঐক্যমঞ্চের আহ্বানে। এবং আমি একটু প্রশ্ন করতে চাই যে কোন সময় সংঘর্ষটা শুরু হয়? এক্স্যাক্টলি যখন আমি বক্তব্য দিচ্ছিলাম, আমি কেবল বক্তব্য শুরু করেছি, দুইটা বাক্য বলেছি, তখন পেছন থেকে জামাত রাজাকার বলে স্লোগান দিয়ে এগিয়ে আসছিল এবং আমাকে উদ্দেশ্য করে ইট নিক্ষেপ করছে, সেটা গিয়ে পড়ছে তারেকের গায়ে। কেমন? তখন পেছন থেকে উত্তেজিত ছাত্ররা পাল্টা আক্রমণ চেষ্টা করছে, আমরা প্রতিহত করার চেষ্টা করেছি।
আচ্ছা।